আমি একটা ড্রেস পরেছি, এটা আমার অপরাধ হবে কেন? আমি একজনের কথা ধরেই নেন আমি ফাঁস করেছি, আমি যদি ফাঁস করে থাকি সেটা অপরাধ হবে কেন? যে আমাকে এই প্রস্তাবটা দিল সে অপরাধী না কেন? তাকে কেন প্রশ্ন করা হবে না? তাকে কেন প্রশ্ন করছেন না? তার মানে হচ্ছে আপনারা সবাই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। একজন ক্রিমিনাল, একজন পারফেক্ট ক্রাইমকে, একটা পারফেক্ট ক্রিমিনালকে আপনারা জাস্ট ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন আমাকে প্রশ্ন করে, আমাকে হেনস্থা করে। কোনো লাভ নাই। আজকে আমি নীলা ইসরাফিল যদি থেমে যাই, পুরো বাংলাদেশের নারীরা থেমে যাবে, এটা মনে রাখবেন। আমি কথা বলছি, আমি এখনো কথা বলছি। যেদিন আমি কথা বলবো না সেদিন অন্য কোনো নারীরাও আর কথা বলবে না।
আমরা সবসময় দেখেছি যে
আমি চুপ আছি, আমি ঠান্ডা আছি, আমি ঘর থেকে বের হই না। আমি বুঝতে পারছি যে আমার সাথে যা হচ্ছে এটা আমি ডিজার্ভ করি না, তারপরও আমি মুখ বন্ধ করে আছি। অপমান হচ্ছে, অপমান বোধ করছি। এইটা সুযোগ আপনারা নিচ্ছেন কেন? আপনারা কেন নিচ্ছেন ভাই? আপনারাই পারেন অপরাধকে ঢাকতে, আপনারাই পারেন অপরাধকে উন্মোচন করতে, আপনারাই পারেন শাস্তির আওতায় আনতে। আর আপনারাই যদি একটা I am not a victim, আমি কিন্তু ভিকটিম না, আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি। I am not a victim. আমি আবারও বলছি, আমি ভিকটিম না। আমার সাথে একটা অপরাধ হয়েছে, আমি সেটার এগেনস্টে দাঁড়িয়েছি, কথা বলেছি, that's it. প্রথম অডিওটা কার?
জি, এনসিপির নেতার,
কার? এনসিপির কার? নেতার নাম কি?
যেটা আপনি জানেন আর কি, তুষার ভাই।
হ্যাঁ হ্যাঁ, সে কি করেছে?
আপনার সাথে যে অডিওটা হয়েছে এটা তো আপনাকে কুপ্রস্তাব দিচ্ছে।
হ্যাঁ, কি করেছে সে? হ্যাঁ, টু the point. একজন মানুষ যখন কুপ্রস্তাব দিবে তখন আপনি আপনার যে সংগঠন, ধরেন আপনি মিডিয়া সমিতিতে আছেন, আপনার একজন আপনার সম্পর্কে একটা খারাপ প্রস্তাব দিল, আপনি মিডিয়া সমিতি গিয়ে বলবেন যে আমাকে এই কথাটা বলা হয়েছে, তারা একটা স্টেপ নিবে। তারা একটা স্টেপ নিয়েছিল? নেয়নি। একজন মানুষ যখন একটা অন্যায় করে তার প্রতিবাদ চাওয়া হয়, সেটা যখন প্রতিবাদ করা না হয় তখন কি করবে? আর আমি এটা এভাবে মানুষের সামনে চলে আসবে সেটা আমি চাই না। এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা আমি আসলেই চাই নাই যেভাবে সামনে চলে আসুক। আমি চেয়েছিলাম সংগঠনের মধ্যে যাতে এটা সীমাবদ্ধ থাকুক, কিন্তু এটা সংগঠনের মধ্যে সীমাবদ্ধ থাকেনি।
কিন্তু আপনি যখন হচ্ছে ইলিয়াস ভাই যে পিবিএস বিষয়গুলো তুলে ধরলো, তখন হচ্ছে আপনি খেপে যাচ্ছেন, কান্নাকাটি করতেছেন, সরি বলতেছেন, কিন্তু তার আগে তো আপনি বাঘিনী বলেছিলেন,
আমি এখনো বাঘিনী, ওকে? আমি এখনো বাঘিনী।
তাহলে সরি বললেন কেন?
সরি সরি তো আমি এখনো বললাম সরি, সো what?
তাহলে মানে আপনি যখন যা মনে হয় তাই বলবেন
না, আমি সরি বলছি, তাতে কি আমার মান সম্মান চলে গিয়েছে?
না?
একজন ব্যক্তি যদি আমার সরিটা শুনতে চায়, আমি তাকে 200 বার সরি বলতে প্রস্তুত আছি। তার মানে এই না যে আমি অন্যায়টাকে মাথা পেতে নিয়েছি।
আপনি কথা না বললে কিভাবে প্রশ্ন করবেন? তাহলে আমার কথা হচ্ছে যে আপনি কৌশলভাবে আপনি ইলিয়াস ভাইয়ের সাথে কথা বললেন, আপনি অডিও ছেড়ে দিলেন।
আমি প্রথমত কৌশলভাবে কথা বলেছি, এই কথাটা আপনাকে কে বলেছে?
আমরা তো শুনছি বিষয়টা, পুরো অডিওটা শুনছি
হ্যাঁ, এটা আপনি শোনার পর আপনার কাছে কি এটা মনে হয়েছে যে এটা আমি কৌশলভাবে বলেছি?
না? যখন আপনি কন্যা ছিলেন তখন অডিও করছেন, যখন আপনি সরি বললেন তখন কিন্তু আপনি ইয়ে করেননি।
আপনি যখন কেন বলছেন ছিলেন, কন্টিনিউয়াস টেন্সে চলে যাচ্ছেন কেন? পাস্ট কন্টিনিউয়াস টেন্সে চলে যাচ্ছেন কেন? আমি বাঘিনী কন্যা এখনো।
না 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 না, আমি আমার সাথে তো আপনি রাগ করতেছেন,
বাঘিনী কন্যা ছিলেন বললেন কেন? ছিলেন বললেন কেন?
আগে তো বাঘিনী কন্যা ছিলেন,
আগে, এখন কি তাহলে? এখন কি আমি তাহলে?
এখন যে মানুষ যখন সরি বলে নিজের ভুল স্বীকার করে তখন তার বাঘিনী কন্যা হয় না।
হ্যাঁ, সরি বলা মানে ভুল স্বীকার করা না। একজন ব্যক্তি, আপনি যদি আমাকে বলেন আপু আমাকে I love you বলেন, আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি I love you বললাম, তার মানে কি এই আমি আপনাকে ভালোবাসি?
তার মানে আপনি
তার মানে কি এই আমি আপনাকে ভালোবাসি? আমার প্রশ্নের উত্তর দেন, তার মানে কি এই আমি আপনাকে ভালোবাসি?
তাহলে কি আপনি সবসময় কৌশল ব্যবহার করেন?
এই শব্দটা আপনি কেন ব্যবহার করছেন? এই শব্দটা আপনি কেন প্রয়োগ করলেন?
কোনটা কোনটা
কৌশল শব্দটা আপনি কোথায় পেয়েছেন?
মানে কখনো হচ্ছে যে আপনি রাগ করতেছেন, কখনো সরি বলতেছেন, কখনো আবার কাঁদতেছেন, কখনো আবার আত্মহত্যা করতে যাচ্ছেন, মানে এই বিষয়গুলো আপনার কথাই বলছি।
কখনো রাগ, না না, কখনো রাগ করছি, কখন কাঁদলাম, কখন কাঁদছি, কখন কেঁদেছি, কখন কেঁদেছি,
যখন বিপদে পড়ছেন, যখন সবকিছু ফাঁস হয়ে গেছে,
সবকিছু কি ফাঁস হয়েছে?
আপনার জন্য শ্বশুর মারা গেছে, আপনার জন্য আপনার শ্বশুর মারা গেছে, আপনার জন্য আপনার শ্বশুর মারা গেছে, সেটা তো আমরা জানি না, আমরা শুনছি বলছি
কি কি ফাঁস হয়েছে? কি কি ফাঁস হয়েছে? প্রমাণ কি? প্রমাণ কি? তাহলে প্রমাণ ছাড়া প্রশ্ন করছেন কেন?
আমরা যেটা
প্রমাণ আছে আপনার কাছে? প্রমাণ আছে?
প্রমাণ তো আপনার কাছে, আমরা তো জানি না।
প্রমাণ, তাহলে আপনি এভাবে প্রশ্ন করছেন কেন? আপনার প্রশ্নের ধরন ঠিক করেন, প্রশ্নের ধরন ঠিক করতে হবে।
না আপনি একবার
আপনি যখন প্রশ্ন করবেন আপনি জেনে শুনে প্রশ্নটা করবেন যে আপনি যে প্রশ্নটা করছেন সেই প্রশ্নটা আদৌ সত্য কিনা।
না না না, আমরা সত্য মিথ্যা তো জানছি না, আমরা যেটা শুনছি, আমরা যেটা দেখছি, আমরা সেটাই জানি, সেটা উত্তর দিবেন।
তাহলে আপনি যেটা শুনেছেন আপনি তাহলে এভাবে বলেন যে আপনার প্রশ্নটা এভাবে হওয়া উচিত, আপা আমি শুনেছি এটা এভাবে। আপনি বলতে পারেন না টু the point, আপনার কারণে আপনার শ্বশুর মারা গেছে, আমার কারণে যে আমার শ্বশুর মারা গেছে তার ডাক্তারের রিপোর্ট কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওটাই কিন্তু না শুনছি কিন্তু এগুলোই। আচ্ছা,
তার ডাক্তারের রিপোর্ট কোথায়? ইনভেস্টিগেশন করেছেন?
গায়েব করে দিচ্ছেন, হয়তো বা গায়েব করে দিচ্ছেন,
ডাক্তারের সাথে কথা বলেছেন? হয়তোবা প্রশ্ন কেন? হয়তোবা কেন? আপনি ইনভেস্টিগেশন করেন, আপনি জানতে চান, আপনি জানেন আগে।
সেগুলো যদি প্রমাণ হয় কখনো সেক্ষেত্রে আপনার
সেটার জন্য কি আপনার কাছে আমি প্রমাণ দিব?
না না না, আমি তো সেটা বলছি না।
আদালতের কাছে প্রমাণ দিব, পুলিশের কাছে প্রমাণ দিব, আইন সংস্থা বাহিনীর কাছে প্রমাণ দিব।
রাইট রাইট, এই সেম কথাটাই হচ্ছে আমাকে বর্ষা চৌধুরী বলেছিল, সে 12টা বিয়ে করেছে এবং হচ্ছে যে এরকম নানান অপকর্মের সাথে জড়িত। আমি এই জন্য আপনাকে এত শক্তভাবে কথাগুলো বলছি।
এই বর্ষা চৌধুরীর প্রেমিক এখানে চলে আসছে। ও প্রেমিক না জামাই?
জামাই
আমি নবম জামাই,
কয় নাম্বার জামাই? ভাই আমি বর্ষা চৌধুরীকে সত্যি কথা চিনি না। আমি স্ক্রল করতে করতে কয়েকটা ভিডিও দেখেছি, আমি আসলে এই ঘটনাটা জানি না।
রেকর্ড আছে, ঠিক আছে, রেকর্ড নেন।
ওইখান থেকে আমার প্রশ্ন, আর কিছু না। আপনার অপরাধ করে সত্য মিথ্যা বলবেন,
শোনেন, এমন কিছু আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে একটা প্রশ্ন করি, মানে কথা বলি, সেটা হচ্ছে আমরা এমন কিছু কথা বলবো যেটা সমাজের কাজে আসে, মানুষের কাজে আসে, দেশের কাজে আসে।
বলেন বলেন।
আমার কাছ থেকে আপনারা ধরেন ম্যানিপুলেট করে কিছু প্রশ্নের উত্তর নিলেন, আমি কিছু রেগে মেগে বা ইমোশনাল হয়ে বা যে কোনোভাবে আমি কিছু কথা বলে ফেললাম, সেটা ভাইরাল হলো।
রাইট।
এতে করে কি আমাদের সমাজে কোনো পরিবর্তন আসবে? কোনো নারীর কোনো কাজে আসবে? আপনাদের ভিউ বাড়ানো ছাড়া আর কোনো উপকারে আসবে?
কিন্তু আপা
আচ্ছা আপু, এই যে এখন যে সিকিউরিটি নেই
আসবে না।
শোনেন, আমার কথা হচ্ছে কি জানেন, আপনারা হচ্ছে যে তখনই
নারীর, সেটা নিয়ে বলেন।
আপনারা এমন প্রশ্ন করেন যে
বিনয়ী হন।
ইলিয়াস নিয়ে কি আপনি কিছু বলতে চান? উনি
না বলবে না, বলবে না।
ইলিয়াস সাহেবকে নিয়ে আমি কিছু
আপনাকে যেভাবে
ইলিয়াস সাহেব কি আপনাকে হেনস্থা করছে?
বলার নাই। ইলিয়াস সাহেব, না আমাকে হেনস্থ ইলিয়াস সাহেব করছে না। ইলিয়াস সাহেব যে ভিডিওগুলো আপলোড করেছে সেখানে তাকে যে ভিডিওগুলো পাঠিয়েছে বেসিক্যালি তার অপরাধ, ইলিয়াস সাহেবের অপরাধ
ক্যামেরা দিকে
কে পাঠিয়েছে?
না। আমি তো আমার ফেসবুক, আপনারা প্লিজ আপনারা সবাই আমার ফেসবুকটা স্ক্রল করবেন আজকে,
এই কোনা দিয়ে ধরেন
আমি দেখছি তো, আমি
আমি পিন করে
না, আজকে এই যে
ফলোয়ার,
রাখছি।
তরিকুল ভাই, এই কোনা দিয়ে আহেন,
ফলোয়ার।
ইলিয়াস ভাই যে আপনার যে অডিও ভিডিওগুলা তার পাবলিশ, এর ব্যাপারে কি ব্যবস্থা নেবেন আপনি?
উঁচা করে ধরেন, উঁচা ট্রাইপড উঁচা করে ধরেন।
আমি কোনো ব্যবস্থা নিব না। ইলিয়াস সাহেব এটা যে আপলোড করেছে তাতে তার কোনো অপরাধ নাই। প্রথমত যেই ভিডিওটা তাকে পাঠিয়েছে তার অপরাধ এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ধানমন্ডি থানায় মামলা করা হয়েছে, রমনা থানায় মামলা করা হয়েছে, কোতোয়ালি থানায় তার নামে মামলা আছে, হ্যাঁ তার নামে অনেকগুলি মামলা আছে।
তাই কয়টা কয়টা মামলা
সুতরাং আর কি করব? তার নামে বোধহয়, হ্যাঁ তার নামে 2-3টা মামলা আছে।
দিয়েছে?
আমি একা দেই নাই, তার বাবাও তার নামে মামলা দিয়ে তাকে র্যাব দিয়ে ধরিয়ে তাকে জেলে নিয়ে গেছে।
কিন্তু অনেকেই।